Zytee RB gel antiseptic মেডিসিনের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে? Zytee RB এটা রয়েছে আপনার ব্র্যান্ড নেমের, এর মধ্যে এর কম্পোজিশন রয়েছে choline salicylate and benzalkonium chloride solution. এটা 10 ml রয়েছে, এর প্রাইস রয়েছে আপনার 118 টাকা। তো Zytee RB gel কেন ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। Zytee RB gel দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি, choline salicylate and benzalkonium chloride solution. এই দুটি কম্পোজিশনের সংমিশ্রণ দিয়ে তৈরি Zytee RB gel একটি antiseptic pain relieving gel, treatment of mouth ulcer. যখন আমাদের মুখের ভিতর Mouth Ulcer হয় সেক্ষেত্রেই ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Zytee RB gel antiseptic medicine. আমাদের মুখের ভিতরে যখন কষাতে বলেন, মাড়িতে বলেন, হ্যাঁ, জিভের নিচে বলেন, জিভের সাইডে বলেন, ছোপ ছোপ টাইপের ঘা হয়ে যায় এবং সেই ঘা যদি হয় তো অসহ্য যন্ত্রণাদায়ক একটি ঘা, সেটা যার হয় সেই একমাত্র জানে ওর কতটা ব্যথা বেদনা। ওই ঘা Mouth Ulcer হয়ে যখন যায় ছোপ ছোপ ঘাগুলা, তো মানুষ কথা বলতে গিয়েও তার মুখে একটা অস্বস্তিকর লাগে এবং ও জলটাও খেতে পারে না। খাবার খেতে গিয়ে যে কোনো খাবার যখন খাবে অত্যন্ত জ্বলন হবে। তো সেই Mouth Ulcer, হ্যাঁ, Mouth Ulcer রুগীদের ক্ষেত্রে, মুখের ঘায়ের রুগীদের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশন করে থাকে Zytee RB gel antiseptic medicine. Zytee RB gel antiseptic medicine আপনার ব্যবহার করার পরে কিছু সাইড ইফেক্ট হয় না, তবে কারো কারো ক্ষেত্রে আপনার স্কিন জ্বলতে পারে, স্কিন লাল হয়ে যেতে পারে, মুখের স্বাদ পরিবর্তন দেখা দিতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, Zytee RB gel antiseptic medicine ব্যবহার করার পর কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয় তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Zytee RB gel antiseptic medicine ব্যবহার করার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিশনে মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। Zytee RB gel বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। Zytee RB gel ব্যবহার করার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। হ্যাঁ, আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার liver disease, kidney disease, heart, এই সমস্ত রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তবুও Zytee RB gel ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
এসবই নর্মালি সতর্কতা মেনে ব্যবহার করা দরকার Zytee RB gel antiseptic medicine. Zytee RB gel antiseptic মেডিসিনের ডোজ কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন এবং তার রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা দিনে নর্মালি দুবার থেকে তিনবার ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকে। Zytee RB gel এটা খাওয়ার ওষুধ নয়, এটা মুখে ব্যবহার করার ওষুধ। ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার Zytee RB gel এটা একটা লোশন টাইপের রয়েছে, আপনার এরকম লোশন রয়েছে এবং এখানে একটা ক্যাপও রয়েছে। এটা ক্যাপটা কাটার পরে এখানে এটা সেট করে এর মাথা দিয়ে লোশন যেটা রয়েছে আঙুলের মাথায় ব্যবহার করার নিয়ম হচ্ছে আঙুলের মাথায় পরিমাণ মতো নিয়ে মুখের ভিতরে যেখানে যেখানে সেই ছোপ ছোপ ঘাগুলো হবে সেই ঘায়ে লাগিয়ে দেওয়ার পরামর্শ দেওয়া হয়। দিনে দুবার থেকে তিনবার লাগিয়ে দেওয়ার পরে মিনিমাম 30-40 মিনিট জল খাবে না এবং কোনো খাবার খাবে না, কোনো কিছুই খাবে না। 30-40 মিনিট পরে আবার জল দিয়ে কুলিকুচি করে এবং খাবার খাওয়ার এবং জল খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এসবই নর্মালি নিয়ম বলা হয় পেশেন্টদের ক্ষেত্রে। Zytee RB gel ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা উচিত নয়, এতে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইজ, আজকের ভিডিওর টপিক ছিল যে Zytee RB gel antiseptic medicine এর ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন।